পদধ্বনি Bishu Dey। পদধ্বনি, কার পদধ্বনি শোনা যায়? মদির হাওয়ায় রজনীগন্ধার মতো কেঁপে ওঠে রোমাঞ্চিত রাত্রির ধমনী। ও কে আসে নীল জ্যোৎস্নাতে অমৃত আধার হতে, ও কে আসে আমার দুয়ারে? বার্ধক্য বাসরে অসহায় জরাগ্রস্ত পাণ্ডু সুয়ারে ছিন্ন করে দিতে আসে সর্পিল উলুপি। তিমির পঙ্কের স্রোতে রসাতল সংকুল আধারে, হে প্রেয়সী, হে সুভদ্রা, তোমার দাক্ষিণ্য ভারে হৃদয় আমার বারবার হয়েছে প্রণত। প্রেম বহুরূপী, যতবার ছদ্মবেশে প্রসন্ন হয়েছে জানি উদ্বৃত্ত সে তোমার লীলার। মন্থিত স্মৃতির রাত্রে শালীন ঐশ্বর্যে স্বপ্নে বিচ্ছুরিত ঘুম, বিস্তীর্ণ জীবন ভরে বুনে গেছি কত শত আকাশ কুসুম। অভ্যস্ত প্রহরে এই নিয়মের সজ্জিত নিগড়ে সুরভি নিশীথে কৃষ্ণ কর্মের প্রান্তে ঘনিষ্ঠ নিভৃতে হে ভদ্রা, এ কার পদধ্বনি? ছড়ায় অমনি নক্ষত্রের মণি, সে কোন অধরা উন্মত্ত অপ্সরা? সুর সভাতলে বুঝি নৃত্যরত সুন্দরী রূপসী বিভ্রান্ত উর্বশী। আকস্মিক কামনার উদ্বেল আবেগে পদক্ষেপ মাত্রাতিরিক্ত বহুভঞ্জিতার মুদ্রালোল উচ্ছ্বাসের বেগে সে আতিশয্যের ভার বিলম্ব বিড়ম্বিত করে দেয় পার্থের যৌবন। মুহূর্তে আত্মদানে সংকুচিত এই পার্থিব মানবের মন, হে ভদ্রা, হে হৃদয় আমার, তোমাতে ভরেছে তাই কানায় কানায় প্রেমের একান্ত দানে টলমল একাধিকবার। বৈতরণী অলকনন্দার গঙ্গার যমুনায় ঘুরে ফিরে আদি অন্ত তোমাতে জানায় সম্মিলিত জীবনের আদি অন্ত মুক্ত মোহনায়। মনে পড়ে সেদিনের ঝড়ে সে কি পদধ্বনি হুঙ্কার টঙ্কার, উৎসবের অবসরে আমাদের পলায়ন প্রেমের বিহল বেগে। হে ভদ্রা আমার, যাদবের পঙ্গপাল পিছে তাড়া করে পিছু পিছু ছোটে পদধ্বনি। ক্ষিপ্র কৃষ্ণ ব্যাজরসে স্মিতধর হলধর ক্ষিপ্ত ধাবমান, তোমার নিটোল হাতে উল্লসিত সে তুরীয় জাম। দেশকাল সন্ততির পারে অবহেলে করেছি প্রয়াণ। পদধ্বনি, সেই পদধ্বনি আমাদের স্মৃতির বাসরে জরিষ্ণু ধমনে ক্ষিপ্র করে দেহাতীতে তীব্র মিলনে কালোত্তর ক্ষণে সমগ্র সত্তার অঙ্গীকারে তোমাকে জানাই আজ, হে বীর জননী, প্রাণৈশ্বর্য ধ্বনি বিরাট চৈতন্যতাকে করেছ স্বীকার।
তবু পদধ্বনি হৃৎপিণ্ডে স্পন্দমান রক্তে তার দোলা, স্মৃতির পিঞ্জর দ্বার রেখেছি তো খোলা, তবু কেন এতই অস্থির? স্মৃতির ঐশ্বর্য ধ্বনি বার্ধক্য বাসরে, সঞ্চিত অতীতে জানি গচ্ছিত জীবন, তবু অভিমানী কেন অকারণ পক্ষ বিধুনম। আর সেই পদধ্বনি ও কি আসে নগ্ন অরণ্যের প্রাক পুরাণিক প্রাণী, অসভ্য বন্যের পিতৃকুল, দানব জন্তুর পাল, দন্তুর ভয়াল, প্রাক্তন পৃথিবী ওঠে নিজস্ব স্মৃতির করাল অতীত নিয়ে আমার অতীতে। আমার সত্তার ভীতি বর্বর রীতির সে পার্থিব স্মৃতি জাগায় পার্থের ভয়। মনে হয় এই পদধ্বনি, এই পদধ্বনি শোনা যায়, বুঝি ধায় প্রচণ্ড কিরাত, উন্মথিত হিমশিলা, তুষার প্রপাত ঝরে, পলাতক কিন্নরীর দল, ছিন্ন ভিন্ন দেবদার বন, শালক প্রাংশু হাতে সব পাশবিক বল, চোখে জলে প্রচ্ছন্ন অনল, পাশুপাত ছল, আহা সে তো শুভ্র আবির্ভাব, দেবতার উদার প্রসাদ। মিলে গেল নবশক্তি আত্মদানে উজ্জীবিত ভীত অবসাদ। তবু আজ কি কলরব পদধ্বনি, দুরন্ত মিছিল, ঘুমন্ত নগর ঘরে ঘরে খিল, ঊর্ধ্বশ্বাস উৎসবে কাতর বিলাসী যাদব যুবাদব, অতীত অর্জিত সুখে এলোমেলো অলস ভোগে, স্বার্থপর আবিষ্কারে ক্লান্ত ভরে নিদ্রান্ধ বিকল। হায়, কালের ধারায় নিয়মে হারায় পার্থ সারথীর পরাক্রম, বটের ছায়ার মতো সর্বক্ষম নেতার রক্ষায় ছত্রধর নেই আজ সম্পূর্ণ মানব। স্মৃতি তার দ্বারকায় অবসর বিনোদনে লোটে, স্মৃতি তার কদম্ব ছায়ায় যমুনার নীল জলে বৃথা মাথা কোটে। তবু এই শিথিল প্রহরে নূপুর মঞ্জিরে ঘোরে শঙ্খরবে মেতে ওঠে কার পদধ্বনি? পদধ্বনি কার পদধ্বনি, কারা আসে সংকুল আধারে, তিমির পঙ্কের স্রোতে প্রান্তর ও অরণ্যকে ছিঁড়ে, উল্কার উন্মত্ত বেগে ভূকম্পের উচ্চ হাহাকারে, বিষয়ে রক্তের স্রোত আচম্বিতে কাঁপায় ধমনী। কার পদধ্বনি আসে, কার? একি এলো যুগান্তর নব অবতার, এ যে দস্যুদল। হে ভদ্রা আমার, লুব্ধ যাযাবর, নির্ভীক আশ্বাসে আসে ঐশ্বর্য লুণ্ঠনে, দ্বারকার অঙ্গনে অঙ্গনে চায় তারা রঙ্গিলাকে প্রিয়া ও জননী প্রাণৈশ্বর্য ধ্বনি, চায় তারা ফসলের ক্ষেত দিঘি ও খামার, চায় সোনা জলা খনি, চায় স্থিতি অবসর দস্যুদল উদ্ধত বর্বর। আপন বাহুর সাহসী বুদ্ধিতে দীপ্ত ভবিষ্যে নির্ভর। দস্যুদল এলো কি দুয়ারে, পার্থ যে তোমার অক্ষম বিকল ভদ্রা, গান্ডীবের সে অভ্যস্ত ভার আজ দেখি অসাধ্য যে তার। চোখে তার কুরুক্ষেত্র, কানে তার মত্ত পদধ্বনি, ক্ষমা করো অতিক্রান্ত জীর্ণ অসুয়ারি, ব্যর্থ ধনঞ্জয় হে ভদ্রা আমার, হে সঞ্জয়, ব্যর্থ আজ গান্ডীব অক্ষয়।